স্বয়ং দেবরাজ ইন্দ্র যার নিয়ম নীতি আচার আচরণ যেমন ঢং চলন করছে, ওইটা কয় নীতি। আর ওই নীতিটাই হলো বেদ। ওই যাগযজ্ঞ পূজা পার্বণ করছে, কার পূজা করছে? চণ্ডী মা শিবচণ্ডী পূজা, যার জন্য হচ্ছে যজুর্বেদ। যার জন্য হচ্ছে কি হয়?
যজুর্বেদ।
যজুর্বেদ।
হ্যাঁ।
আর স্বয়ং শ্রী বিষ্ণু যে জন্ম নিল, এই সৃষ্টি সৃষ্টিটার কাহিনী নিয়ে এসে ঋগ্বেদ, প্রাচীনতম বেদ, সেটা হচ্ছে সৃষ্টিতম সৃষ্টি যেটা রহস্য সেটা হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদ। আর সঙ্গীত চর্চা যে হয়েছিল ওটা হয়েছিল দেবতার আসরত ভাবাইয়া সঙ্গীত, ভাবাইয়া নৃত্য, কুষাণ নৃত্য। তো কুষাণটা তো হচ্ছে ত্রেতা যুগত, তো সত্য যুগত কি হচ্ছে? দেবনৃত্য। এ দেব স্বর্গীয় নর্তকীগুলা দেব দেবতার আসরত নৃত্য করছিল। ওটা কি আছে সামবেদ বলেন, আর যজুর্বেদ মানে মন্ত্র তন্ত্র, হ্যাঁ, এগুলা হচ্ছে যজুর্বেদ। তাহলে ঋক সাম যজু অথর্ব যে বেদটা আছে ওটা থেকে সৃষ্টি হল ভাই আমরা হইতে হয় না ভাই, না অন্য কাউ সৃষ্টি করছে? তাহলে এটা কোনা এই যে আহ শূদ্র আছে, এই যে দানব দৈত্য, ইয়ে কয় আমরা আমরা পূজা কোন পাকে করি? আমরা পূজা পূব পাকে করি, ও কয় না পূজারও পশ্চিম পাকে করা খাবে। আমরা আমরা পায়খানা বানাই পশ্চিম পাকে, উমরা পায়খানা বানাই পূব পাকে, মানে উল্টা। কলা পাতা তো আমরা কি এই পাকে খাই না না খাই না এই পাকে খাই? তো এই পাকে তো ভাইরাস থাকে না। বিধির বিধির বিধান ওটা দেব দেবতার আসল রাজা করছে দিনের বেলা কর্ম করবেন, রাত্রির বেলা রেস্ট করবেন, ঘুমাবেন। কিন্তু উমার কথা হচ্ছে রাতির বেলা কি করবেন? কামাই কাজ করবেন, দিনের বেলা কি করবেন? গাছে ঘুমাবেন। এমন করতে করতে কি করছে জানেন? যেহেতু নিয়মের বাহিরাত চলে গেছে, যার জন্য এই পৃথিবীটা উতাল পাতাল শুরু হয়েছে, ধরিত্রী শেষ পর্যন্ত কি হয়েছে মানে ডুবি গেছে, প্রায় ডুবি গেছে। সেই তখন তখনই স্বয়ং শ্রী বিষ্ণু আর ঠিক থাকির পারে নাই। ঠিক না থাকার কারণত স্বয়ং বরাহ অবতার হয়ে গেল। এই স্বয়ং শ্রী বিষ্ণু বরাহ অবতার হইয়া এই ধরিত্রী যে আছে, মা ধরিত্রী আবার হঠাৎ হঠাৎ তুলি ধরলে। বলেন এই মা ধরিত্রীর সাথে মিলনের পরে স্বয়ং শ্রী বিষ্ণুর সাথত তার সন্তানটা হইল মহারাজা নরক।
নরক।
মহারাজা ভগদত্তের বাবা হলো মহারাজ নরক।
নরক।
বলেন, আর সেই মহারাজা নরকের বেটা ভগদত্ত, ভগদত্তের বেটাই হলো মহারাজা বজ্রদত্ত পুষ্পদত্ত। হ্যাঁ, আর সেই পুষ্পদত্তের বেটাই হলো মহারাজ কান্তেশ্বর। মহারাজ কান্তেশ্বরের বংশভূত কলিযুগের যুগ সন্ধিক্ষণের যুগনায়ক অর্থাৎ কলিযুগের ভগবান মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় বর্মা।
জয় জয়।
বলেন, তাহলে সত্য ত্রেতা দ্বাপর কলি, ঠিক তেমন ত্রেতা যুগত রাবণ, রাবণ মানে সমস্ত পৃথিবীটার বলে ওই রাজা বামন। বুঝলেন, ওই কি করছে, সারা পৃথিবীটা শাসন করার জন্য ওই মানে সংকল্প করছে। তারপরে কি হয়েছে, আবার সত্য যুগ ইয়া ত্রেতা যুগত স্বয়ং শ্রী বিষ্ণু শ্রীরাম রূপে জন্মগ্রহণ করছে। ওটা কোনা অযোধ্যা দশরথের ঘরত জন্ম নেওয়ার পরে রাবণক বিনাশ করছে না না করছে?
করেছে।
রাবণক বিনাশ করছে করছে ওর সারা গোটা বংশটা ধ্বংস করছে।
হুম।
ওর বেটা কি রাজা হবার পারছিল?
না।
ওর বেটা তো রাজা হবার পারে নাই। ওর বেটায় বেটার না অনেক দর্প দর্প চর্প করছিল, অহংকার ছিল। ইন্দ্রজিতের অহংকার ছিল কি না ছিল?
ছিল।
রাজা হবার হচ্ছে, বিনাশ হচ্ছে না হয় নাই?
ব্যাস।
চিরতরে বিনাশ হয়েছে। বলেন, তেমন করিয়া দ্বাপর যুগত দ্বাপর যুগত এই যে হস্তিনাপুর, দ্বাপর যুগত হস্তিনাপুর ইন্দ্রপ্রস্থ, এই যে পরাশর মুনির বেটা, হ্যাঁ ভার্গমুনি, ভার্গমুনির বেটাই হলো তোমার ব্যাসদেব।
ব্যাস দে।
যায় এই যে যে মালাধারী মানছিল আছে না, এই ফোটা মারি বেড়াচ্ছে না নাই, মালা তুলসীর মালা পিন্দিয়া, এমরা কি পড়ে জানেন?
হুম। হ্যাঁ, বেড়াচ্ছে।
এরা শ্রীমৎ ভাগবত গীতা।
হুম।
এমরা কাই লেখছে? ব্যাসদেব ব্রাহ্মণে লেখছে।
ব্রাহ্মণ।
এ ব্রাহ্মণে এমন করে লেখছে মানুষের বিভ্রান্তি করার জন্য। এলা দেখবেন যেটে সেটে কোনা কিন্তু আমরা মানে সকাকে ছোট খাবার থেকে শুরু করে সকাকে আমার মানুষগুলো কি
মালা বাঁধেছে।
হয় না নয়?
হুম।
তো এই যে দেখো, ওই দ্বাপর যুগত ধৃতরাষ্ট্র বলেন, এই ব্যাসদেবের বেটাকে ব্যাস ব্যাসদেব লেখছে না এই মানে শ্রীমৎ ভাগবত গীতা।
মিটিংত আছো, মিটিঙত আছো রে।
হুম।
তারপরে এসে ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্র মানে ছাওয়া, ধৃতরাষ্ট্রের বেটা হলো দুর্যোধন। তো ধৃতরাষ্ট্র রাজা হইতো, শান্তনু যে রাজা আছে না, শান্তনু ভরত রাজার বেটা শান্তনু, এই শান্তনু রাজা বেটায় হলো দেবব্রত, অর্থাৎ পিতামহ ভীষ্মদেব।
হুম।
এটা বহুত কাহিনী আছে বলেন, বিস্তারিত আলোচনা নেক্সটে আমরা করবো, বুঝলেন? তো এই যে ওটা কোনা কি আছে, রাজা হওয়ার কথা হচ্ছে দেবব্রত অর্থাৎ পিতামহ ভীষ্মদেব। ওরে ওর বাপের কাহিনী দেখিয়া ওরে মানে ওই শূদ্রের কাছে শপথ নিছে, ইয়া নিছে, কিরা কাছে মুই রাজা হইম না, হ্যাঁ ওই সিংহাসন বসবে না, এমন করিয়া ব্রাহ্মণ ব্রাহ্মণের হয়তো চান্স পেয়ে গেল। তারপরে ওটা কোনা ধৃতরাষ্ট্র যে আছে, ওই অন্ধ ধৃতরাষ্ট্র রাজা হয়ে গেল। তা ধৃতরাষ্ট্র যদি রাজা হইল, তা তার বেটা কি রাজা হওয়ার পাচ্ছিল? হ্যাঁ, পৃথিবী উতাল পাতাল শুরু হয়ে গেছে। তেমন করিয়া স্বয়ং শ্রী বিষ্ণু আর থাকির পারে নাই, ও আবার ক্ষত্র জাতিটা রক্ষা করার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ রূপে দ্বারকার জন্মগ্রহণ করলে, তাই না? এটা কিন্তু কলিযুগ। এই কলিযুগত সারা পৃথিবীর আমার যে, আমরা যে ক্ষত্রিয়, কি আমরা ক্ষত্রিয় না নয়?
ক্ষত্রিয়।
আজ আমরা কি হিন্দু?
না।
আমরা তো হিন্দু নয়, তাহলে আমরা কি?
না। ক্ষত্রিয়।
আমরা অনেক ক্ষত্রিয়। ক্ষত্রিয় মানে ছত্রধারী, বলেন, স্বয়ং নারায়ণের বংশধর। তাহলে এই যে এটা কোনা কলিযুগে যুগ সন্ধিক্ষণ কালত, এই যে দেখো চতুর্দিকে আমার ক্ষত্রিয় প্রায় বিলুপ্ত, মানে খালি খালি ধুক ধুক করে বাঁচিয়েছি আমরা, তাই না? আমার প্রত্যেকটা মানসিক না নয়, আমার প্রত্যেকটা মানুষক বিভিন্ন ধর্মে ধর্মান্তরিত করিবার হচ্ছে, জোর করিয়া করে দিচ্ছে না। আমার মানসিলাক করিন নাগে কি দেশ শাসন আমাক লাগে দিছে ব্রাহ্মণ আর শূদ্রের সেবা করা। তাহলে পৃথিবীটা উতাল পাতাল শুরু হয়েছে না হয় নাই? পৃথিবীটা সংকটত আছে না নাই? ধর্মটা সংকটত আছে না নাই? ধর্ম সংকটত আছে, তাই না? তাহলে সত্য তেতা দ্বাপরত এই যে যে জেলায় জেলায় বিপদত পড়ছে ক্ষত্রিয়, তখনে তখনে ভগবান আর থাকির পারে নাই, জন্মগ্রহণ করছে, দুষ্টের দমন সৃষ্টের পালন করছে। তাহলে এটা যুগ সন্ধিক্ষণ কাল। আর এই যুগ সন্ধিক্ষণ কালত সারা পৃথিবীর ক্ষত্রিয় যখন মহা বিপদত পড়ছে, তখন কন্ত ভগবান আসবে না আসেন না হয়?
আসবে।
তাহলে ভগবান আসছে না আসে নাই?
আছে।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
তাহলে এই যুগ সন্ধিক্ষণ যুগ নায়ক যুগ সন্ধিক্ষণের যুগনায়ক, অর্থাৎ আমার এই বৃহত্তর অর্থাৎ সারা ভারতবর্ষ সারা পৃথিবীর ক্ষত্রিয়র প্রাণ, সত্য সত্য প্রতিষ্ঠা কে? সত্য ত্রেতা দ্বাপর কলি। তাহলে সত্য প্রতিষ্ঠা হবে না নাই?
সত্য প্রতিষ্ঠা হবে।
তাই তো ধর্ম ধর্ম স্থাপন হবে না? ধর্ম স্থাপন করবে দুষ্ট দমন করার জন্য এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু যতগুলা পাপ আছে সবগুলাকে বিনাশ করার জন্য এটা জন্ম নিছে যুগ সন্ধিক্ষণের যুগনায়ক ভগবান শ্রী শ্রী মহারাজ অনন্ত রায় বর্মা।
জয় শিবচণ্ডী।
সেহেতু হে বৃহত্তর কুচবিহারবাসী, তাহলে আজকে আমরা মহাভাগ্যবান হয় না নয়?
হ্যাঁ।
তাহলে একটা মানুষের আয়ু কত? বাহাত্তর বছর। এই বাহাত্তর বছর গড় আয়ু, তাই তো? তাই বর্তমান যেটা কোনা ব্রাহ্মণ আর শূদ্রের রাজত্ব করে দিচ্ছে, করে দিচ্ছে না না করছে? আমরা তার ঠ্যাং চিপি দিচ্ছি, সেবা করে দিচ্ছি। তাহলে ঠ্যাং যেহেতু সেবা সেবা করে লাগছি, তাহলে মাও চণ্ডী কি আর থির থেকে পায়? ভগবান কি আর চুপ করে থাকির পায়? তাহলে ভগবান কিন্তু তার কর্ম করে লাগছে, বলেন। আর যার কারণত যার কারণত যেহেতু মানুষের আয়ুষ্কাল বাহাত্তর বছর, আর সেহেতু দুই হাজার একুশ সালে ব্রাহ্মণ আর শূদ্রের পাওয়ারটা একুশ সালে লেখ হয়ে গেছে, বলেন।
জয় শিবচণ্ডী।
আর আগামী দিনত এই আইসা সামনত ক্ষত্রিয় শাসন স্থাপন হবে,
জয় শিবচণ্ডী।
বলেন। আর তারপরে পৃথিবীটা শান্ত হবে চলিবে, বলেন। এই জন্য ওটা কোনা কি করছে যে হর গৌরীতে হরির নাম যাক দেবতায় না পায় থাও, সেই আদি শক্তি হলো শিবচণ্ডী মা। যখন অসত্য সত্য গ্লানি করে ঘুরি ঘুরি, সত্যকে বাঁচেবার যুগপুরুষ সৃষ্টি করে হরি। যুগ সন্ধিক্ষণ জন্মে যুগবতার, কান্দে দুখুনি ধরা না পায় বড়া সহ্য করিবার। মরে অগণিত মানুষের দেহা ক্ষত বিক্ষত হয়া, কতই খাইবে শিয়াল শগুন দেখিবেন চায়া চায়া। যায় অবতার কীর্তি তার বুঝা বড় টান, বলদ সত্য যুদ্ধ করে সত্যে নেয় প্রাণ। তাক চিনে যায় বাঁচে তাই থাকে সৃষ্টির বিচন হয়া, পুরাণ যুগ চলিয়া যায় আরো যুগ আইসে নয়া। নয়া যুগ জীবনের সুখ খোঁজে ন নারী, ব্রহ্মাণ্ডের গতিবেগ তখন চলে ধৈর্য ধরি।
চলে ধৈর্য ধরি। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী। সেহেতু এই কলিযুগে যুগ সন্ধিক্ষণ কালত যারা সত্যবাদী, ক্ষত্রিয়ের মধ্যে সত্যবাদী তাই বাঁচবে, ব্রাহ্মণের মধ্যে সত্যবাদী তাই বাঁচবে, শূদ্রের মধ্যে যায় ভগবানের চিনছে যায় সত্য কর্ম করে দিচ্ছে তাই বাঁচবে, বলেন। আর আমরা যতই ক্ষত্রিয় ক্ষত্রিয় নিজেকে ভাবি, যদি সত্য কাজ না থাকি, মহারাজের কর্ম না থাকি, তাহলে কিন্তু ভাই উপায় নাই, বলেন। এই জন্য যথা ধর্ম তথা জয়।
কোথায় যায়?
সেহেতু মুই করজোড়ে অনুরোধ করিম, সামনত কিন্তু আমার বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো পনেরোতম সুবর্ণ জন্ম জয়ন্তী উৎসব উদযাপন, তার সাথে জিসিপি এর সাতাশতম কেন্দ্রীয় অধিবেশন। আর এটেকোনা এই যে নিউ বানেশ্বর কুশনার ডাঙ্গা, হ্যাঁ, এই পবিত্র মাঘী পূর্ণিমা সারা ভারতবর্ষ সারা পৃথিবীর রাজা মহারাজাগুলো আসি ধরছে, আমার অতিথি বর্গ আসি ধরছে বলেন। আর সেটা কোনা স্বয়ং দেখবেন প্রতিনিধি কার্ডত উল্লেখ করা আছে, স্বয়ং গজরাজ পূজা অশ্ব পূজা হবে বলেন।
হুম, অশ্ব পূজা।
তাহলে আমার এই বিশ্ববীর মহাবীর চিলারায়ের প্রোগ্রামত আমার এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থাকিয়া মহারাজ বারবার কইছে, ভগবানের কিন্তু ভগবান কইছে যে মুই যাতে তোমাক দুই নয়ন দি দেখিবার পাও। বলেন তোমরা এই মহারাজ যেটা কইছে যে প্রোগ্রামের যেটা এই সময়টুকু কাজ সংসারত কি আছে কাজ গুটাও বলেন, ওই সময়টুকু ওই সময়টা যাতে মুই তোমাক ঠিক দুই নয়ন দিয়ে যাতে দেখিবার পাও। মহারাজ কইছে যে তোমাক মুই দেখলে মোর মোর কি হয়, আত্মাটা শান্তি হয় ভগবানের। এই কথাটা ভগবান ছাড়া কাউকে কবার পায়?
না।
কবার পায়? তা মহারাজ আমার জন্য কান্না কান্দিবাদ হচ্ছে, আমার জন্য দিন রাত একাকার করে দিয়ে শুরু করছে বলেন। আর স্বয়ং সারা ভারতবর্ষের হ্যাঁ ক্ষত্রিয়, সারা ভারতবর্ষের ক্ষত্রিয় আমার এটা কোনা স্বর্গপুরীর স্বর্গধামত আশীর্বাদ হচ্ছে। তাহলে আমরা বাড়ি থাকির পামু?
না।
বাড়ি থাকিবেন? জয় শিবচণ্ডী।
না।
বাড়ি থাকির পাবেন কিন্তু এটা মোর করজের অনুরোধ, the greater Uji people অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া মুই করজের অনুরোধ করি লাগছং, প্রত্যেকটা বাড়ির যতগুলা এটা জাতি ধর্ম দলম নির্বিশেষে সবাকে নিমন্ত্রণ করবেন, সবাকে প্রোগ্রামের জন্য নিমন্ত্রণ করবেন, সবাই যাতে প্রোগ্রামত উপস্থিত হয়।
না।
বলেন যাই ওটা প্রোগ্রাম উপস্থিত হবে কি ভাগ্যবান নয়? আর সেই প্রোগ্রামত স্বয়ং নারায়ণ দর্শন অর্থাৎ ভগবানের দর্শন, তাই তো সব ক্ষত্রিয় একটে যখন আমরা হমু কি ভগবান দর্শন, তারপরে শিব আর চণ্ডীর ঘট ভক্তি, তারপরে ওটা কোনা আমার যে এই সারা পৃথিবীর ক্ষত্রিয় এটা কোনো একটি হবে, তার ওটাকার যদি আমরা চরণ ধুলি যদি মাতাত নেই কি জীবন ধন্য হয় না নয়?
না।
জয় শিবচণ্ডী। তাহলে সবাই যাবেন না না যাবেন? যাবেন তো?
আচ্ছা, যদি যান তাহলে ধন্য, তাই না? এই জন্য বাড়ির বাড়ির সমস্ত কাজ গুটিয়া তোমার কিন্তু সেই এগারো আর বারো তারিখ কোনো কথা নাই, যাওয়া খাবে বলেন। আর এই নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ, আমার যে এটা ভূখণ্ডের যত মানছি আছে সকাকে ইনভাইট করবেন, সকায় যাতে ওটা কোনা উপস্থিত থাকে বলেন। আর এই প্রোগ্রামত প্যান্ডেলের কাজ বারবার কোয়া কোয়া হচ্ছে যে প্যান্ডেলের কাজের জন্য ওটা কোনো আমার, যেহেতু বাইরের থেকে আমার অতিথি গুলা এসেছে, কি আমার দায়িত্ব আছে না নাই? হ্যাঁ, তাহলে ওই প্যান্ডেলটা তোর কায় নবে, আমায় নবো।
সুন্দরভাবে করার।
তা আমার প্যান্ডেল হামরায় বানাত লাগবে না না লাগবে?
লাগিবি।
ওটা বানাত দিবে তাহলে কায়? আমরা এতে থেকে ভাবিছি যে আ প্রোগ্রামে দুই দিন আগত যাবো, তিন দিন আগত যাবো, কিন্তু কথা হল মহারাজ বারবার কিন্তু ওটা কোনা যাবার, আমার এই যে ডিস্ট্রিক্ট সেক্রেটারি মহাশয় বারবার কবা হচ্ছে যে মানুষ পাঠাও, মানুষ পাঠাও, প্যান্ডেলের কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করার লাগে। কিন্তু আজকে ডিস্ট্রিক্ট সেক্রেটারি বাবুর যেটা যাই হোক মহারাজ নির্দেশ করছে, তাহলে সেক্রেটারি বাবু আমাকে নির্দেশ করছে, সেই নির্দেশটা যদি আমরা গ্রাম অঞ্চল ব্লক কমিটি যদি পালন না করি, তাহলে আশা করছি তাহলে আমার মহারাজের নির্দেশটা তো আমার পালন করছেন না, তাই তো? তো আমরা পালি ইয়া করো, পালিত ফেলাও, এই আজ দশজন গেনি, তাই না? দশজন কাজ টাজ করিয়া আবার এ আমরা আসা আসিবার আগে আরো দশজন তোমরা ওটা ভিজিট করো, যাই ওটা কোনো আরো কাজ প্যান্ডেলের কাজ হাত লাগাও। এবার যাই ওটা প্যান্ডেলের কাজটা হাত লাগাবে, কি ভাগ্যবান হয় না নয়? হ্যাঁ, একদিন কাজ করো, দুই দিন কাজ করো, কি বিশাল ব্যাপার কিন্তু। হ্যাঁ, কাব্য লেখা আছে যে রাজার রাজবাড়ি যায় কাজ করে ওই মহাভাগ্যবান, তাই না? তা আজ প্যান্ডেলটা আমরা সবাই এটাকে ওঠেটাই নমু প্যান্ডেলের তলব, তা আমার জিনিস আমাকে বানান দেখবে। তো এই জন্য আমি করজোড়ে অনুরোধ করিম, মুই এই ক্রান্তি ব্লকের যে মহান জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ আছেন, হ্যাঁ, সকাকে অনুরোধ করিম যাতে এই প্যান্ডেলের কাজত অতি দ্রুত গতিতে কালি যদি পারেন কালিয়ে তোমাকে যাওয়ার লাগবে, কোনো কথা আজই যদি আরো যাওয়ার পারেন আরো অতি উত্তম। বলেন, সময় কিন্তু খুব সংকীর্ণ, আর সময় নাই। তো যাই হোক, মহামূল্যবান আলোচনা করে আমার সেক্রেটারি বাবু আছে, আমার সেন্ট্রাল কমিটির আমার মাননীয় প্রদীপ দা আছে, তোমার সাথে আরো আলোচনা করবে। তো মুই আলোচনা মুই দীর্ঘায়ু করিম না, মুই এইটুকুই অনুরোধ করিম যে এই প্রতিনিধি যেটা কালেকশন আছে দ্রুত গতিতে সমাপ্ত করবেন, ওটা যে জমা দিবেন না। বলেন, সকাকে সকাকে প্রতিনিধি কার্ডের জন্য তোমার নেওয়া করবেন, যত মানুষ আছে তাড়াতাড়ি, আর লিস্ট শুদ্ধ জমা দিবেন, ঠিক আছে? লিস্ট শুদ্ধ আমার ব্লক কমিটি জমা দিবেন, ঠিক আছে? তাহলে আমরা কে যামু তো প্রোগ্রামত। জয় শিবচণ্ডী।
জামো জয় শিবচণ্ডী।
তো মই পূর্বের ন্যায় আরো মহারাজের চরণ শতকোটি ভক্তি জানিয়া আজিকার এই সভার সভাপতি উপস্থিত এটা সগারের চরণ একবার সহস্র কোটি ভক্তি জানিয়া মোর এই আলোচনা এটাই শেষ করনু। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা অনন্ত রায়ের জয় হোক, জয় চক্রবর্তী মহারাজা শ্রী শ্রী নভেম্বর জয় হোক, জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় রাজপুতানা, জয় শিবচণ্ডী।